মিঠাপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে এক চাষি বাস করত। তার বাড়ির সামনেই ছোট্ট একটা খামার ছিল। পাশের এক জঙ্গলে এক শিয়াল থাকত। একদিন পথ চলতে চলতে চাষির হাঁসগুলোর উপর তার নজর পড়ে। সে হাঁসগুলোকে চুরি করার সুযোগ খুঁজে। সে বলে,
ওরে, এত বড় বড় হাঁস! আমার আর খাবারের জন্য বেশি কষ্ট করতে হবে না। প্রতিদিন রাতে একটা করে হাঁস ধরে ক্ষুধা মিটাবো। আজ রাতেই একটা ধরে নিয়ে যাব।
সেদিন রাতে শেয়ালটি চাষির সেই খামারিটার কাছে এলো।
ওহ, কি মজা! তাজা তাজা হাঁস খেয়ে পরানটা জুড়িয়ে গেল। আরো একটা ধরে খাই। না থাক, প্রতিদিন একটা করে খাবো, এতে করে চাষি বুঝতেও পারবে না।
পরের দিন রাতে শেয়াল আবার গেল হাঁস খেতে।
আজ আর এখানে খাবো না, জঙ্গলে নিয়ে যাই, আরামে খেতে পারবো।
শেয়ালটি তার শিকার করা হাঁসটিকে মুখে নিয়ে জঙ্গলের দিকে চলে গেল। সে জঙ্গলের পাশ দিয়েই যাচ্ছিল। হঠাৎ সে একটা বাঘের সামনে পড়ল।
কি রে শিয়াল, আমাকে ফাঁকি দিয়ে শিকার মুখে নিয়ে কোথায় যাচ্ছিস? দে দে, আমাকে ভাগ দে, আমিও খাই।
দূর মিয়া, বাঘ আবার হাঁস খায় নাকি? যত সব আজাইরা কথা। হ্যাঁ, এটা আমার শিকার, বুঝেছো? আমি এর ভাগ কারো দিতে পারবো না। যাও, তুমি ওই গ্রামের ভিতর থেকে হাঁস নিয়ে আসো।
না রে, ওই গ্রামের ভিতর যেতে আমার ভয় লাগে। একবার শিকার করতে গিয়ে মানুষের হাতে ধরা খেয়ে তারপর লাঠিপিটা করার হাত থেকে কোনো রকম বাঁচিয়ে পালিয়ে এসেছিলাম। তুই দিবি কি না বল?
না গো মামা, আমি দিতে পারবো না।
তবে রে, আজ যদি তোকে পাই তাহলে তোকেই আমি পেশবো। দাঁড়া হারামজাদা।
তারপর বাঘ শিয়ালকে আর ধরতেও পারল না। শিয়াল জঙ্গলের মধ্যে পালিয়ে গেল। তার পরের দিন সকালে চাষি তার খামারের দিকে তাকায় এবং হাঁস কম দেখতে পেয়ে অবাক হলো। বুঝেছো গিন্নি, প্রতিদিন রাতে একটা করে হাঁস উধাও হয়ে যাচ্ছে। কি করি বলো তো?
আমি বলি কি, আজ রাতে আমরা একটু জেগে থাকবো, দেখি কে আসে। যে আসবে তাকেই আমরা লাঠি পিটা করব।
ঠিক আছে, তাই করব। যে আসবে তাকেই ধরে পেটাবো। তারপর প্রতিদিনের মতোই শিয়াল আজকেও আসলো হাঁস শিকার করতে। আর এদিকে চাষি আর তার গিন্নি লুকিয়েছিল তাকে ধরার জন্য।
হা হা, কি মজা! এ তো মেঘনা চাইতেই বৃষ্টি। প্রতিদিন একটা করে হাঁস খেয়েই যাচ্ছি। হা হা হা।
তবে রে বেটা শিয়াল, তুই দাঁড়া।
ওরে বাবা রে, মেরো না!
মরে যাবো, মেরো না। তোকে আমরা প্রাণে মারলাম না, যা এখন থেকে আর কখনো এদিকে আসবি না, এমনকি এই বাড়ির আশেপাশেও আসবি না, যা।
তারপর শিয়ালটি সেখান থেকে চলে গেল। সে এই ঘটনা কাউকে বলল না। এই গ্রামে ছেড়ে অনেক দূরে চলে গেল। চাষি আর তার বউ সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তাদের আর হাঁস হারানোর কোনো ভয় ছিল না।